এই ধরনের ক্যানের উপর যে লিডগুলো থাকে সেই লিডগুলো আমরা হচ্ছে এইভাবে আমাদের বোতলের উপরে দিয়ে দিব। আমরা ফুট প্যাডেলে প্রেস করে ধরে রাখছি। দেখুন আমাদের মেশিন কিন্তু অটোমেটিক এই বোতলের লিডটাকে সেটা কিন্তু খুব চমৎকারভাবে সিলিং করে দিয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট। আর দেখুন এই যে লিকুইডটা কিন্তু পড়ছে না। বর্তমান যুগে সাধারণত গ্রাহকেরা পণ্যের দামের চেয়ে পণ্যের গুণগত মানকে বেশি প্রাধান্য দেয়। তাই আপনি যদি হয়ে থাকেন কোনো উৎপাদনমুখী কোনো কারখানার মালিক, তাহলে আপনারও প্রয়োজন পণ্যের গুণগত মানের দিকে গুরুত্ব দেওয়া। আর পণ্যের গুণগত মান তখনই বজায় থাকবে যখন আপনি পণ্যকে চমৎকারভাবে এবং আধুনিক পদ্ধতিতে প্যাকেজিং করবেন। পণ্যের প্যাকেজিং যত ভালো হবে পণ্যের গুণগত মানও কিন্তু তত বৃদ্ধি পাবে। আর আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমনই একটা মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব যে মেশিনটি দিয়ে আপনারা আপনার পণ্যের প্যাকেজিংকে খুব চমৎকারভাবে করতে পারবেন। আপনার যদি থেকে থাকে কোনো বোতলজাত পণ্য কিংবা ক্যানজাত পণ্য কিংবা কৌটাজাত পণ্য, অথবা আপনার যদি বাটিতে যে প্রোডাক্টগুলো সাধারণত বাজারজাত করা হয় সেই ধরনের পণ্য যদি থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে পারে একটি চমৎকার সমাধান। আজকের ভিডিওতে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলছি এটি হচ্ছে একটি table top can sealing machine. যে মেশিনটির মাধ্যমে আমরা বোতলজাত, কৌটাজাত কিংবা হচ্ছে বাটি জাতীয় যে পণ্যের প্যাকেটগুলো রয়েছে সেই পণ্যের প্যাকেটগুলোর মুখে আমরা can ceiling করতে পারবো বা লিডটাকে চমৎকারভাবে সিলিং করে দিতে পারবো। সুতরাং আপনার যদি থেকে থাকে বিভিন্ন ধরনের লিকুইড প্রোডাক্টের বিজনেস, যেমন ড্রিঙ্কিং ওয়াটার অথবা রিফ্রেশিং যে ড্রিঙ্কগুলো রয়েছে সেগুলো, অথবা আপনার যদি থেকে থাকে তেল, মধু অথবা লুব্রিকেন্ট কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের ফুড আইটেমের বিজনেস, সেই ফুড আইটেমগুলোকে আপনি কিন্তু চমৎকার করে ফুডের যে বক্সগুলো থাকে কিংবা হচ্ছে বাটিগুলো থাকে, ক্যানগুলো থাকে, সেগুলো কিন্তু চমৎকারভাবে সিলিং করে তারপর কিন্তু কাস্টমার হাতে পৌঁছে দিতে পারেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই মেশিনটি চালিয়ে দেখাবো, মেশিনটিতে কী কী ধরনের টেকনোলজি ব্যবহার করা হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করব এবং মেশিনটি কিভাবে অপারেট করতে হয় সব কিছু জানানোর চেষ্টা করব। পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি বেলাল হোসেন রবি। তো দর্শক, আমরা আর বেশি কথা বাড়াবো না, চলুন সরাসরি এই মেশিনটি কিভাবে অপারেট করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই table top can sealer machine. যে মেশিনটি দিয়ে আমরা এই ক্যান বা এই টাইপের যে বোতল বা কৌটাজাত যে পণ্যগুলো রয়েছে সেগুলোকে চমৎকারভাবে সিলিং করে তারপরে কিন্তু বাজারজাত করতে পারি। তো যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একবারে সাধারণ যে বিদ্যুৎ লাইন সেটা থেকেই চালাতে পারবো, অর্থাৎ 220 বাসাবাড়ির লাইন থেকেই চালাতে পারবো। আর এই মেশিনটি চালাতে প্রতি ঘন্টায় মাত্র 370 ওয়াট বিদ্যুৎ খরচ করে। আর এই মেশিনটির ক্যাপাসিটি যদি আমরা বলি সেক্ষেত্রে এই মেশিনটি থেকে আমরা প্রতি মিনিটে 10 থেকে 20টি পর্যন্ত ক্যান সিলিং করতে পারবো। আর যদি প্রশ্ন করেন যে এই মেশিনটি থেকে আমরা কতটুকু উচ্চতার জারগুলো বা বোতলগুলোকে আমরা সিলিং করতে পারবো, সেক্ষেত্রে আমি বলবো এই মেশিনটি থেকে আপনারা 40 থেকে 200 মিলিমিটার পর্যন্ত উচ্চতার যে বোতলগুলো সেগুলোকে আপনারা সিলিং করতে পারবেন। এছাড়াও সিলিং ডায়ামিটার যদি বলি যে কতটুকু ডায়ামিটারের ক্যানগুলোকে আমরা সিলিং করতে পারবো। সেটা হচ্ছে 35 থেকে 126 মিলিমিটারের যে ক্যানগুলো রয়েছে সেগুলোকে আমরা চমৎকারভাবে এই মেশিনটি থেকে সিলিং করতে পারবো। এখন যদি প্রশ্ন করেন যে এই মেশিনটি আমরা কোন কোন ব্যবসায়িক কাজে ব্যবহার করতে পারবো, সেক্ষেত্রে আমি বলবো আপনার হচ্ছে বিভিন্ন ধরনের কাপ জাতীয় যে খাবারগুলো, যেমন হতে পারে পেপার কাপ, প্লাস্টিক কাপ, দই মিষ্টির কাপ, জুসের কাপ, আইসক্রিমের কাপ, এই ধরনের যে কাপগুলো রয়েছে সেই কাপগুলোকে আপনারা চমৎকারভাবে সিলিং করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনি যদি মধু সেল করেন কিংবা সস বা চাটনির টাইপের যে খাবারগুলো সেগুলো যদি বোতলজাত করে সেল করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে সেই চাটনি বা বোতলের যে ক্যানগুলো বা মুখটা সেটা কিন্তু আপনারা ক্যান্সেলিং করতে পারবেন। এছাড়াও আমরা যদি বলি জুসের শপ, মিল্কশেক, আইসক্রিমের দোকান, ফাস্টফুডের মিষ্টির দোকান, রেস্টুরেন্টে, এই ধরনের কিন্তু জায়গায় আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে হোমমেড ফুডের বিজনেস করেন তারাও কিন্তু চাইলে হোমমেড আচার, সস, মধু, তারপর বাদাম জাতের যে পণ্যগুলো সেগুলো। আর আপনারা যদি কসমেটিক ও ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিক হয়ে থাকেন কিংবা হচ্ছে এই ধরনের পণ্য উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনার ক্রিম, জেল, সিরাপ বা পেস্ট, ওষুধের ছোট ছোট বোতল, এগুলো কিন্তু আপনারা চমৎকারভাবে এই মেশিনটি দিয়ে সিলিং করতে পারবেন। এখন আমরা দেখাবো যে এই মেশিনটি কিভাবে অপারেট করতে হয়। প্রথমত আপনাকে এইভাবে মেশিনটিতে বিদ্যুতের সংযোগ দিতে হবে। সংযোগ দেওয়ার পর আপনাকে চলে আসতে হবে মেশিনটির ফ্রন্ট সাইডে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি সুইচ রয়েছে। আমরা যদি এখান থেকে বলি, এটা হচ্ছে পাওয়ার সুইচ। এটাকে যখন আমরা প্রেস করব বা ক্লিক করব তখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটিতে অলরেডি পাওয়ার পেয়েছে, এখানে পাওয়ার লাইটের লাইটটা জ্বলে উঠেছে। এরপরে রয়েছে এখানে অটোমেটিক বাটন, এই বাটনটাকে আমরা অন করে দিব। অন করে দেওয়ার পর এখানে যে বাটনটা রয়েছে সেটা হচ্ছে পয়েন্ট বাটন। এই নীল বাটনটা যদি আমরা একটু প্রেস করে ধরে রাখি তাহলে আমাদের মেশিনটি কিন্তু চলতে থাকবে। আর এই নীল বাটনের কাজটা আমরা চাইলে ফুড প্যাডেলটি দিয়েও করতে পারি। সেক্ষেত্রে টেবিলের উপর যেহেতু আমাদের মেশিনটি থাকবে, আমরা একটি চেয়ারে বসে এই যে প্যাডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যাডেলটাতে প্রেস করে কিন্তু আমরা আমাদের মেশিনটিকে চালাতে পারবো। তো এই হচ্ছে মেশিনটির চালানোর যে প্রক্রিয়া। আর মেশিনটির এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন সাদা, এখানে হচ্ছে আমরা বোতল বা জারটাকে রাখবো। রাখার পর আমরা যখন প্রেস করব তখন কিন্তু বোতলটা অটোমেটিক উপরের দিকে চলে আসবে এবং এই যে উপরের ডাইসটা দেখতে পাচ্ছেন এটার সাথে এসে মিলে এই দুই পাশে আরও দুটো ডাইস রয়েছে, এই দুটোতে প্রেস করে চাপ দিয়ে তারপরে কিন্তু আমাদের ক্যানটাকে সিলিং করে দিবে। আর এই মেশিনটির পুরো কার্যক্রমই চলে আমাদের এই যে একটি মোটর দেখতে পাচ্ছেন মেশিনের সাথে, এটার মাধ্যমে এই মোটরটির মাধ্যমে আমাদের পুরো মেশিনটির যে কার্যক্রম সেটা পরিচালনা করা হয়। তো এখন আমরা আপনাদেরকে একটা ক্যান বা জারকে সিলিং করে দেখাবো। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই ধরনের একটা কৌটার ভেতরে আমরা সামান্য কিছু তেল নিয়ে নিয়েছি। তো এইভাবে করে আপনারা কিন্তু লিকুইড আইটেম, তেল, মধু, তারপর লুব্রিকেন্ট কিংবা হচ্ছে ফার্মাসিউটিক্যালের যে সিরাপের জারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা চমৎকারভাবে সিলিং করতে পারবেন। কিংবা হচ্ছে রিফ্রেশিং ড্রিঙ্ক অথবা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটারের যে বোতলগুলো সেগুলো কিন্তু আপনারা চমৎকারভাবে সিলিং করতে পারবেন। তো আমাদের প্রথমত যেটা করতে হবে, এই যে স্ট্যান্ডটা রয়েছে সেটার ভেতরে আমরা এইভাবে প্রথমত বোতলটা সেট করব। তারপরে এই ধরনের ক্যানের উপরে যে লিডগুলো থাকে সেই লিডগুলো আমরা হচ্ছে এইভাবে আমাদের বোতলের উপরে দিয়ে দিব। এইভাবে বোতল এবং বোতলের উপরে যে লিডটা সেটা রাখার পর আমাদেরকে যেটা করতে হবে, আমরা যদি এখান থেকে পয়েন্ট এই বাটনটা থেকে চালাই সেক্ষেত্রে এটাকে প্রেস করে ধরে রাখতে হবে, অথবা আমরা যদি ফুট প্যাডেল থেকে চালাই সেক্ষেত্রে ফুট প্যাডেলে প্রেস করে ধরে রাখতে হবে। আমরা ফুট প্যাডেলে প্রেস করে ধরে রাখছি। দেখুন আমাদের মেশিন কিন্তু অটোমেটিক এই বোতলের লিডটাকে সেটা কিন্তু খুব চমৎকারভাবে সিলিং করে দিয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট। এখন যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আমরা যেটাকে সিলিং করেছি, দেখুন কি চমৎকারভাবে এই যে ক্যানের যে লিডটা সেটা কিন্তু আটকে গেছে আর এখন কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট। আমরা ভেতরে লিকুইড রেখেছি আর দেখুন এই যে লিকুইডটা কিন্তু পড়ছে না। তো এইভাবে করে আপনারা শুধুমাত্র লিকুইড আইটেম না, যে কোনো ধরনের ফুড আইটেম কিংবা হচ্ছে ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল আইটেম আপনারা কিন্তু চমৎকারভাবে এইভাবে কাস্টমারকে সিলিং করে তারপর কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন কিংবা সেল করতে পারবেন। এতে করে আপনার প্রোডাক্টের যে গুণগত মান সেটা বৃদ্ধি পাবে এবং আপনার প্রোডাক্টের যে লুকিং সেটা কিন্তু গর্জিয়াস হবে। সো আপনার গ্রাহকরা কিন্তু আপনার এই যে কোম্পানির উপরে কিন্তু অনেক বেশি ট্রাস্টি হবে এবং স্যাটিসফাইড থাকবে। তো আপনি যদি চান এইভাবে আপনার উৎপাদিত পণ্যকে সিলিং করে কাস্টমার হাতে পৌঁছে দিতে, সেক্ষেত্রে আপনার প্রয়োজন এই ধরনের একটি can sealer machine. তো এই ধরনের can sealer মেশিনগুলো আমাদের কাছে অর্থাৎ বিজনেস বাংলা মেশিনারিজের কাছে এই মুহূর্তে রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের আগারগাঁও শোরুমে। তো আপনারা কিন্তু চাইলে এই শোরুমে চলে আসতে পারেন অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের নবাবপুর শোরুমেও গিয়ে এই ধরনের মেশিন দেখে জেনে বুঝে চালিয়ে তারপর কিন্তু সংগ্রহ করতে পারেন। আর আপনারা যদি চান যে অনলাইনে কিংবা হচ্ছে মেসেজের মাধ্যমে আপনারা হচ্ছে মেশিনগুলো সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজ বিজনেস বাংলা মেশিনারিজ এখানে ইনবক্স করতে পারেন অথবা এই পেজের ভেতরে বিভিন্ন ডিসক্রিপশন বা পোস্টে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি WhatsApp করতে পারেন। অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে bbm.com.bd, এই ওয়েবসাইট ব্রাউজ করে কিন্তু আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা সরাসরি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো পৌঁছে দিব আপনার বাসায়। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।